এক গাধা এক গাধা লবণের বস্তা নিয়ে বাজারে যাচ্ছে। তো রাস্তার ভেতরে গাধার খুব পানি তৃষ্ণা লেগে গেল। তো একটা নদী দেখে লবণের বস্তা সহই পানির ভেতরে নেমে গেল। তো পানির ভেতরে নেমে যায় পানি খেয়ে উঠতে উঠতে গাধার লবণের বস্তাটা গলিয়ে একবারে পানির সাথে মিশে গেছে। গাধা উপরে এসে চিন্তা করছে, বাস ভালোই তো, পানিতে নামলে ওজন কমে যায়, তাহলে তো ভালোই হলো। তো আর একদিন তুলার বস্তা নিয়ে যাচ্ছে বাজারে। যাবার সময় সেদিন ইচ্ছে করেই গাধা নদীর ভেতরে নেমে যায়। যাবার পরে পানির ভেতরে যখন তুলা ডুবে যায়, তখন তুলা পানি খাই এমন ভারী হচ্ছে গাধা আর সারিয়ে উঠে পারছে না। গাধা তখন ভুল বুঝতে পারছে যে বুঝতে ভুল হয়েছে, লবণ গলে যায় আর তুলে যে পানি খায় এ কথা আমি জানি না।